আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে এলাম ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের চমৎকার সব জর্জেটের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে মাইক্রো জর্জেটের মধ্যে থাকবে। সো আছে বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে। শপ নং হচ্ছে আট। এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে হোয়াটসঅ্যাপেও পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজ কিন্তু একটা অফার প্রাইসে দিয়ে দেবো। সব ফার্স্টে আমরা গ্রিন কালারের চমৎকার একটা ড্রেস দেখব। সম্পূর্ণ জামা জুড়ে আপনার চিকেন কারি কাজ করা, অল ওভার খুবই গর্জিয়াসভাবে একটা কাজ করা আছে। আমি যদি একটু ক্লোজ থেকে দেখাই, এই যে এটা হচ্ছে আপনার গল গলার পোষণটুকু, আর পুরোটা জামাতে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। আর গলার পোষণে কিন্তু খুবই নিখুঁতভাবে সিকোয়েন্সের একটা কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো সম্পূর্ণ জামাটা জুড়েই কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। জামার নিচেও আপনার সিকোয়েন্স ইউজ করা হয়েছে, এই যে আর এটা হচ্ছে আপনার প্যানেলটা, আর হাতা থাকবে, এটা সম্পূর্ণ হাতাতেই কাজ করা আছে, এমব্রয়ডারি করা আর হচ্ছে সিকোয়েন্স করা। এখানে স্যান্টন ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন সালোয়ার আর ইনার। সো এটা থাকছে ওড়না, বিশাল বড় ওড়না পাচ্ছেন, একবারে পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার সাইডে এই যে সাইডটা দেখুন, খুবই নিখুঁতভাবে কাজটা করা আছে। সম্পূর্ণ ওড়না জুড়ে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এটা দেখাবো।
এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে অনেকটা আপনার পেঁয়াজ টাইপের কালার, খুবই চমৎকার, খুবই সোবার একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে সেম প্যাটার্নের মধ্যে থাকবে, সেম কাজ করা থাকবে, শুধু কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, সম্পূর্ণ হাতা জুড়ে কাজটা পেয়ে যাচ্ছেন। সালোয়ার ইনার থাকবে একসাথে স্যান্টন ফেব্রিকের মধ্যে। আসলে স্যান্টন ফেব্রিকটা দেওয়া হয় যাতে কাপড়টা না ফাঁসে, ঠিক আছে? এগুলো কাপড় ফাঁসবে না, কাপড় খুবই খুবই কোয়ালিটিফুল। ওড়না হচ্ছে এটা
এটা হচ্ছে ওড়না, হ্যাঁ, ওড়নাটা
অনেক বড়, বিশাল বড়, একবারে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা খুবই রিজনেবল থাকবে, প্রাইসটা জানিয়ে দেওয়া হবে, সেজন্য অবশ্যই ভিডিওটি কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে থাকছে, খুবই চমৎকার একটা কালার। আর যারা একটু সোবার কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন এটা।
এটা হচ্ছে যে
এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, সালোয়ার ইনার একসাথে থাকবে। এটা হচ্ছে সালোয়ার আর ইনার, খুবই সফট কাপড়, পরে খুব আরাম পাবেন, যে কোনো পার্টিতে পরতে পারবেন।
সালোয়ার ইনারের জন্য সফট একটা কাপড়,
এই যেটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো এটা হচ্ছে পিচ একটা কালার পেয়ে যাচ্ছেন, পিচ কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার, জাস্ট সোভার কালেকশন, যেগুলো নেবেন খুবই চমৎকার। প্রত্যেকটারই কিন্তু হাতে কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হাতায় কাজ, সালোয়ার ইনার
এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড়, ছয় গজ কাপড় দেওয়া আছে এখানে, ইনাফ কাপড় দেওয়া আছে।
বলতে
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সো লাস্ট দুটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব।
এই যে কালারটা দেখি,
এই যে কালারটা খুবই চমৎকার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জামার নিচের অংশটুকু থাকবে, খুবই নিখুঁতভাবে কাজ করা। সম্পূর্ণ জামাটা জুড়ে কিন্তু আপনার চিকেন কারি একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। তো হাতার কাপড়েও কাজ করা পেয়ে যাচ্ছেন।
আর এগুলো ব্যাক পার্ট হচ্ছে প্লেন থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, সেন্টন সেন্টন ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সফট হবে, খুবই কমফোর্টেবল হবে, পরে খুব আরাম পাবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে। আমি যদি একটু ক্লোজ থেকে দেখাই, ওড়নার যে কাজগুলো আছে খুবই নিখুঁতভাবে কাজগুলো করা, ঠিক আছে, খুবই নিখুঁতভাবে কাজ করা। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অফার প্রাইস, আর এই অফারটা সীমিত সময়ের জন্য চলবে। অফার শেষ হয়ে গেলে কিন্তু এই প্রাইসে পাবেন না। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস ড্রেসটার। সো এটা হচ্ছে আপনার ইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে, পুরোটা জামা জুড়েই কাজ করা আছে, আর প্রত্যেকটা হাতার মধ্যেই কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, ঠিক আছে। আর ওড়না থাকবে এই যে, এটা বিশাল বড় ওড়না, অনেক বড়, এই দেখুন অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো প্রাইসটা থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। সো আমরা ছিলাম বিসমিল্লাহ ফ্যাশন হাউসে। এটি হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে এইট। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতেই হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।